Sanju Samson সিএসকেতে ট্রেড হওয়ার পর আগের ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের জন্য আবেগে অনেক কিছু কথা বললেন। ইয়েস গাইস, দু হাজার ছাব্বিশ আইপিএলে এটা সব থেকে বড় ট্রেড, যেটা সঞ্জু স্যামসন দু হাজার ছাব্বিশ অকশনের আগে তিনি সিএসকে দলে ট্রেড হয়েছেন সিএসকে রবীন্দ্র জাদেজার বদলে। তো সঞ্জু ভাই রাজস্থান রয়্যালসে এগারোটি বছর খেলেছেন, বাট এখন অন্য দলের হয়ে খেলতে হবে। সো তাই জন্য তিনি আবেগে অনেক কথা বলেন যে আমরা সবাই এখানে খুব অল্প সময়ের জন্য থাকি, আমি এই ফ্র্যাঞ্চাইজিকে আমার সব কিছু দিয়েছি, দারুণ কিছু ক্রিকেট উপভোগ করেছি, জীবনের জন্য কিছু সম্পর্ক তৈরি করেছি, সবাইকে নিজের পরিবারের মতো দেখেছি, আর এখন সময় এসেছে আমি এগিয়ে যাচ্ছি, সবকিছুর জন্য চিরকৃতজ্ঞ থাকবো। হ্যাশট্যাগ রাজস্থান রয়্যালস। স্যামসন নিজের রাজস্থান রয়্যালসের সময়ের কথা স্মরণ করে ধোনির কাছে থাকার, এমনকি তার খেলার ধরন শেখার স্বপ্নের কথা বললেন। সঞ্জু বলেন, প্রত্যেক তরুণ ভারতীয় ক্রিকেটারের মতো আমিও এম এস ধোনির আশেপাশে থাকতে চেয়েছি। প্রতিবার যখন তার সঙ্গে দেখা হয় বা জানি যে সিএসকের বিরুদ্ধে খেলবো, তখনই মনে হয় যে মাহিবার সঙ্গে বসি, তার সঙ্গে কথা বলি, কিভাবে তিনি সবকিছু করেন তা বুঝি, শুধু তার পাশে বসা, এটাও একজন তরুণ ক্রিকেটারের স্বপ্ন ছিল। তো এখন সঞ্জু স্যামসন সিএসকে জয়েন করার পর তিনি হয়তো ভেঙে পড়বেন যে আগে অন্য দলের হয়ে খেলেছে, বাট এখন দল চেঞ্জ হলো, কিছু পারফরমেন্সের ঘাটতি হতে পারে, কারণ অন্য দলে আগের সেই এনভায়রনমেন্টটা টোটালি অন্যরকম, অন্য টিমমেটস। তো যাই হোক, স্যামসনের কিছু উল্টাপাল্টা হলেও সবকিছুই ঠিক করে দেবে ধোনি, কারণ ধোনির সেই টেকনিকটা আছে।